আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে আমাদেরকে বলেন যে হুজুর আমাদের বিয়ে সম্বন্ধ আসে কিন্তু বিয়ে ভেঙে যায়, বা আমাদের বিয়ে কোনো পাত্রই আসে না, তার কারণটা কি? আমি আপনাকে বলবো, আপনি আগে পরীক্ষা করেন যে আপনার বিয়ে বন্ধ আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। যদি বিয়ে বন্ধ থাকে, বিয়ে বন্ধটা কাটাছেঁড়া করে আমি এখন যে আমলটা দিব সেই আমলটা আপনি করেন, ইনশাআল্লাহ আজিজ আমি নিজে আপনাকে গ্যারান্টি দিব চল্লিশ দিনের মধ্যে আপনার সুপাত্রের কাছে আপনার বিবাহ নিশ্চিত হবে ইনশাআল্লাহ, যেটা শত শতবার পরীক্ষিত কাজ। এই জন্য আপনাকে আগে পরীক্ষা করে নিতে হবে আপনার বিয়ে বন্ধ আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে সেই সমস্যা সমাধান করে আপনি আমলটা করেন, আর যদি সমস্যা না থাকে তাহলে আপনি নিজে আমলটা করেন, ইনশাআল্লাহ নিশ্চিত ফলাফল। তো যারা নিজেরা করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখে তারপর কাজ করবেন। যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আসেন এই আমলটা আমরা কিভাবে করব। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ। দাওয়াতের নিয়তে আপনি পৌঁছে দিবেন। আপনার একটা শেয়ারের দ্বারা যদি অন্য একটা মানুষ বিপদ থেকে উদ্ধার হয় তাহলে এটার জন্য আল্লাহর কাছে অবশ্যই যা দেখায় দান করবে আল্লাহ। আপনি কাজটা করার জন্য কি করবেন, সর্বপ্রথম আপনি হাজিরা দিয়ে, যদি আপনি জানেন তাহলে আপনি হাজিরা দেন। হাজিরা দিয়ে আপনি দেখেন যে এই কাজটা কেন আপনার বিয়েটা হয় না, বা বিয়ে সম্বন্ধ আসে না, অথবা সম্বন্ধ আসলে বিয়ে ভেঙে যায়, বা কোনো পাত্রই আসে না, তার কারণটা কি, কিসের থেকে আপনার বিয়েটা বন্ধ আছে। আর যেই সমস্যাটা ধরা খাবে সেই সমস্যাটাকে আপনাকে সমাধান করতে হবে। সমস্যার সমাধান করে তারপর আপনি এই আমলটা করবেন। আমলটা করবেন কিভাবে? আপনি ইশারের নামাজের পরে খুব খেয়াল করবেন, আপনি ইশার এবং ফজরের নামাজের পরে, ইশার এবং ফজরের নামাজের পরে খুব ছোট্ট একটা আমল, ইশার এবং ফজরের নামাজের পরে আপনি ডাইন হাতের উপর বাম হাত রেখে নামাজ পড়ে, ফরজ নামাজ পড়ে আপনি নামাজের মসলাই বসে নামাজ পড়ে, আর মসলা থেকে উঠবেন না, নামাজের মসলায় বসে ছেলে হোক বা মেয়ে হোক যেই হোক না কেন সবাই আমলটা করতে পারবে। আপনি ডান হাত বাম, ডান হাতের উপর বাম হাত রেখে আপনি পড়েন আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নামের একটা নাম ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। আপনি এই নামটা, আল্লাহ পাকের সিফাতি এই নামটা আপনি মাত্র চল্লিশ বার পাঠ করেন। ইশারের নামাজের পরে নামাজের মসলায় বসে ডান হাতের উপরে বাম হাত রেখে ইয়া ফাত্তাহু নামটা চল্লিশ বার পড়বেন। আগে পরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আবার ফজরের নামাজের পরে ডান হাতের উপরে বাম হাত রেখে ইয়া ফাত্তাহু চল্লিশ বার পাঠ করেন। এইভাবে আপনি একাধারে এক টানা, মিস দেওয়া যাবে না, একটানা আপনি চল্লিশ দিন আমলটা চালিয়ে যান। হ্যাঁ, মহিলাদের যেই আল্লাহ পাকের দেয়া যেই সমস্যা রয়েছে, যদি ওই সমস্যা চলে আসে তাহলে আপনি সেই কদিন বন্ধ রেখে পরবর্তীতে যখন আপনি পবিত্র হয়ে যাবেন তখন আপনি আবার আমলটা চালু করে দেন। তবে এতটুকু আপনাকে খেয়াল রাখতে হবে, যেদিন আপনার পবিত্র হয়েছেন সেদিন থেকে আপনাকে আমলটা শুরু করলে তাহলে অনেকটা সময় বেশি পাবেন আশা করি। তো এইভাবে আপনি আমলটা করেন, ইনশাআল্লাহ আজিজ আমি আপনাকে গ্যারান্টি দিব চল্লিশ দিনের মধ্যে আপনার জন্য আল্লাহ তাআলা নির্ধারিত করা সুপাত্রের ব্যবস্থা হয়ে যাবে এবং সেখানে আপনার বিবাহ নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে উভয়কে এই আমলটা করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।